কাবা শরিফ শুধু ইবাদতের স্থান নয়, এর মধ্যে লুকিয়ে আছে বিজ্ঞানের রহস্য যা Quran এর সাথে মিলে যায়। গবেষকরা বলেন, কাবা পৃথিবীর প্রায় কেন্দ্রবিন্দুতে। Quran বলে, মানুষের জন্য প্রথম যে ঘর স্থাপন করা হয়েছে তা Mokka তে, সূরা আল ইমরান। প্রতি বছর দুইবার সূর্য ঠিক কাবার উপর অবস্থান করে, তখন কাবা ও আশেপাশের কোনো ছায়া থাকে না। এটা কি কাকতালীয়? কাবার চারপাশে মুসল্লিরা অ্যান্টি ক্লকওয়াইজ তাওয়াফ করে। আশ্চর্যজনকভাবে পৃথিবী, চাঁদ, সূর্য, এমনকি গ্যালাক্সিও একই দিকে ঘুরে। Quran বলে, সবকিছু তার নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান, সূরা ইয়াসিন। বিজ্ঞানীরা বলে, কাবা একটি শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ডের জায়গা। এখানে দাঁড়ালে মানসিক প্রশান্তি আসে। Quran ঘোষণা করেছে, আমি এ ঘরকে করেছি মানুষের জন্য শান্তির কেন্দ্র। এই মিলগুলোকে কি কাকতালীয় নাকি মহান আল্লাহ তাআলার নিদর্শন? তথ্যটি যদি আপনার ভালো লাগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং সত্য জানার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।